আসসালামু আলাইকুম, welcome to এ টু জেড স্পোর্টস। নতুন একটি স্কেটিং এর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এ টু জেড স্পোর্টসে কিন্তু বাংলাদেশের সব ধরনের স্কেটিং পাওয়া যায়। 600 টাকা থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত স্কেটিং আমাদের কাছে রয়েছে। 4 চাকা, 3 চাকা সব ধরনের স্কেটিং কিন্তু এ টু জেড স্পোর্টসে রয়েছে। তো যাদের বাজেট হচ্ছে আপনার 2000 থেকে 3000 টাকা, তাদের জন্য কিন্তু আজকে আমরা বেশ কয়েকটি স্কেটিং দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু 600 টাকা থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত স্কেটিং রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা 4 চাকার কিছু স্কেটিং দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। তো let's enjoy the video. তো প্রথমে আমরা যেটা দেখাবো, যারা বিগিনার আছেন, প্রথম অবস্থায় স্কেটিং চালাতে চান, অনেক শখ, বাজেট কম, তাদের জন্য এই স্কেটিংটা। আমি সাধারণত এই স্কেটিংটা সাজেস্ট করি না, তার কারণ হচ্ছে যে 2 দিন পর কিনবেন, কিন্তু টাকাটা জমায় ভালো একটা প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। আর এ টু জেড স্পোর্টস কিন্তু একটি অনলাইনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। তারা স্কেটিং বিক্রি করুক আর না করুক, প্রতিটা কাস্টমারকে কিন্তু একটা না একটা সাজেস্ট দেয়, ভালো সাজেস্ট দেওয়ার চেষ্টা করে সব সময়। তো এই স্কেটিংটা যারা একদমই বাজেট নাই, যারা ব্যালেন্স করবেন, পরবর্তীতে ভালো একটা স্কেটিং কিনবেন, তাদের জন্য এই স্কেটিংটা। এই স্কেটিংটা আমাদের আগে ছিল 1800 টাকা, এখন অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1600 টাকা। অনলি 1600 টাকা হলে এই স্কেটিংটা নেবেন। তো আমি পার্সোনালি যে স্কেটিংটা কম বাজেটের ভিতর সাজেস্ট করি সেটা হচ্ছে এই স্কেটিংটা। এটা হচ্ছে গরিবের মার্সিডিস নামে অনেকে চিনে। এটা অরিজিনাল কোম্পানিটার নাম হচ্ছে ইউশন। এই ইউশনের স্কেটিংটার চাকাটা হচ্ছে আপনার দুধ চাকা, এটা কিন্তু দুধ চাকা। আর হচ্ছে আপনার সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। প্রথম অবস্থায় দেখা যায় যে পায়ের আঙ্গুলে গুঁতা খাওয়ার সম্ভাবনা থাকে, গুঁতা খেলে কিন্তু পায়ের আঙ্গুলে কিচ্ছু হবে না ফাইবার প্রোটেক্টর কারণে। এটা কিন্তু আপনার সামনে ফাইবার নাই, হ্যাঁ এটা সামনে ফাইবার নাই, এটা সামনে ফাইবার আছে, আপনি হাতুড়িতে বাড়ি দিলেও কিন্তু ফাইবারটা কিচ্ছু হবে না। তো আমি পার্সোনালি এইটা সাজেস্ট করি যাদের একবারই বাজেট নাই তাদের জন্য। এই স্কেটিংটা আগে রেট ছিল 2200 টাকা, এখন অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা। এটা কিন্তু ছোট বড় করে পড়তে পারবেন। আর হচ্ছে চারটা চমৎকার কালার আছে। আর আমাদের ঠিকানাটা একটু বলে দেই, আমাদের দোকানের নাম হচ্ছে এ টু জেড স্পোর্টস, আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঢাকা যাত্রাবাড়ী। যার যেখানে আসতে সুবিধা হয় আইসা প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আর যারা একান্তই না আসতে পারবেন তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমরা টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। তো এই স্ক্রিনটা যারা নিবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো যাদের 2500 থেকে 3000 টাকা বাজেট তাদের জন্য কিন্তু একটা চমৎকার স্কেটিং নিয়ে আসছি। এই স্কেটিংটা হচ্ছে 2500 থেকে 3000 টাকা বাজেটের ভিতরে ওয়ান অফ the best একটা স্কেটিং। এই স্কেটিংটার কোম্পানির নাম হচ্ছে কুল। এটা ফুল বডি কার্বন ফাইবার করা, এটাতে লাভ ঝাপ দিতে পারবেন। ফ্রেমটা দেখেন কতটা মোটা, চাকাগুলো হচ্ছে সিলিকন ফাইবারের, আপনার হচ্ছে এটা হচ্ছে বিয়ারিং এর বুস্ট না কিন্তু। এই স্কেটিংটা খুবই ভালো, এটা পারফরমেন্স রেজাল্ট আমরা খুব ভালো পাইছি। এজন্য আমরা বলি কি, আপনার বাজেট যদি কম থাকে 2 দিন 3 দিন পর কিনবেন, কষ্টের টাকাতে একটা স্কেটিং কিনবেন, সবসময় ভালো এবং অথেন্টিক একটা প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন যাতে লং টাইম ব্যবহার করতে পারেন। তো আমি সাধারণত যাদের 2000 টাকার উপরে বাজেট, তাদের এই স্কেটিংটা বলি যে নিতে, কারণ এটা দিয়ে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এটা ভালো মানের স্কেটিং, এটার ভিতরে দুইটা কালার আছে, আর এটা কিন্তু সাইজ ছোট বড় করে পড়তে পারবেন, অ্যাডজাস্টেবল। চার চাকার ম্যাক্সিমাম স্কেটিং গুলো কিন্তু অ্যাডজাস্টেবল হয়। তো এই স্কেটিংটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 200 টাকা ডিসকাউন্টে। আমাদের শপে কিন্তু আপনার আসন্ন কুরবানি ঈদের ধামাকা ডিসকাউন্ট অফার চলতেছে। আর 20 vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু আকর্ষণীয় গিফট হ্যাম্পার পেয়ে যাচ্ছেন। তো আমরা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার বর্তমানে ভাইরাল এবং ট্রেন্ডিং একটা স্কেটিং হচ্ছে এই টায়ানির 76 mm এই স্কেটিংটা। এই স্কেটিংটা কিন্তু খুবই চমৎকার একটি স্কেটিং। আমার স্কেটিং জগতে দেখা সবচেয়ে ভালো মানের একটা স্কেটিং হচ্ছে এটা। কিন্তু অনেকে এই স্কেটিংটা বিতর্ক তৈরি করছে, যেমন কেউ কম দামে দেয়, কেউ 2400 টাকা দেয়, কেউ 2500 টাকা দেয়। এই স্কেটিংটা বিক্রি না করার জন্য এটারে খারাপ বানাইছে, এটারে ভিলেন বানাইছে। আপনার এই স্ক্রিনটা খুবই ভালো। এই স্ক্রিনটা যারা আমাদের কাছ থেকে নেবেন একদম 2700 টাকা পড়বো। অনেক জায়গায় 2400 টাকা পাবেন, 2500 টাকা পাবেন, কিন্তু এ টু জেড স্পোর্টস এক টাকাও কমে দিতে পারবে না। তার কারণটা সেই প্রশ্নটা আপনাদের কাছেই আমরা দিয়ে দিলাম, কারণ কি কারণে আমরা পারতাছি না 300 টাকা কমে দিতে। তো এই স্কেটিংটা যারা অরিজিনালটা নেবেন, অরিজিনালটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। 1-1.5 বছর রাফ টাফ ব্যবহার করবেন, কোনো কিচ্ছু হবে না। আর এটা কিন্তু বিগ সাইজ পা যাদের, তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। 45-46 সাইজ পায়ের মানুষও এই স্কেটিংটা ব্যবহার করতে পারবেন। অনলি 2700 টাকা হলে নিতে পারবেন। অনেকে দিনের বেলা সময় পান না, রাতের স্কেটিং করতে চান বা টিকটক করেন, লাইকি করেন, লাইটিং স্কেটিং দরকার হয়, তাদের জন্য কিন্তু আমরা লাইটিং স্কেটিং নিয়ে আসছি। দেখেন মাশাআল্লাহ চমৎকার। এটা কিন্তু একটা লাইটিং স্কেটিং, এটা কিন্তু কোনো ব্যাটারি বা চার্জেবল না। এটা আপনার যত ঘর্ষণ করবেন তত লাইটটা স্পষ্ট বোঝা যাবে, আরো অন্ধকারে চালালে আরো কিন্তু চমৎকার লাইটটা বোঝা যাবে। এই স্কেটিংটার একটু পারফরমেন্স নিয়ে কথা বলি। এটা হচ্ছে আপনার সামনে ফাইবার প্রোটেক্ট করা, ফ্রেমটা হচ্ছে আপনার কতটা মোটা দেখেন, চাকাগুলো হচ্ছে জেলি ফাইবার। অনেকে ভাবতে পারেন যে চাকা এটা লাইটিং দেখে কি চাকাগুলো ভালো না? না ভাই, এটার চাকাটা কিন্তু খুবই ভালো। প্রিমিয়াম কোয়ালিটির একটা লাইটিং স্কেটিং যদি নিতে চান তাহলে এটা চয়েস করতে পারেন, কারণ এই স্কেটিংটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন 200 টাকা ডিসকাউন্টে। আগে ছিল 3000 টাকা, এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 2800 টাকা হলে। লাইটিং এর ভিতর আরো একটা কালেকশন আছে, এই স্কেটিংটাও কিন্তু চারো চাকা লাইটিং হবে। এটা কিন্তু আপনারা প্রাইসটা হচ্ছে 3200 টাকা। এটা ডাবল রিপিট করা আছে। এটা ফ্রেমটা দিয়ে আপনি লাভ চাপ দিতে পারবেন, সিঁড়িটা নামা ওঠা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই স্কেটিংটা আমাদের কাছে পাচ্ছেন অনলি 3200 টাকা হলে। লাইটিং এর ভিতর দুইটা কালেকশনে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছে কিন্তু বাংলাদেশের সব ধরনের স্কেটিং পাওয়া যায়। আজকে মূলত আমরা চার চাকার স্কেটিং দেখাবো, তিন চাকার স্কেটিং গুলো পরবর্তীতে ভিডিওতে দেখাবো। দেখেন এখানে কিন্তু আমার কাছে তিন চাকার বেশ কয়েকটি স্কেটিং আছে, স্পোর্টস এর আছে, তারপর মানচি আছে, এখানে টায়ানি আছে, এখানে কুলুবুলু আছে, কুলুবুলু হোয়াইট আছে, তারপর এখানে হচ্ছে লং প্যাং। বাংলাদেশের এভরিথিং সব স্কেটিং কিন্তু এ টু জেড স্পোর্টসে পাওয়া যায়। তো চার চাকার ভিতরে যারা বড় চাকা চান বা তিন চাকা চালাতে ভয় পান, চার চাকার বড় স্কেটিং চান, রানিং স্কেটিং চান, তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা। এটা দিয়ে আপনি কিন্তু লাভ ঝাপ দিতে পারবেন। এটা 1 বছর গ্যারান্টি সহকারে আমরা প্রোডাক্টটা বিক্রি করছি। এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো, 84 mm চাকার একটা স্কেটিং। এটা আপনার বিগ সাইজ পা যাদের, তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। টাইনি নিয়ে বেশি কথা না, কারণ টাইনি একটি ভালো মানের একটা স্কেটিং তৈরি করে, টাইনি কোম্পানি খুবই ভালো মানের। আর এই স্কেটিংটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি 3700 টাকা হলে, অনলি 3700 টাকার বিনিময়ে এই চমৎকার স্কেটিংটা পেয়ে যাচ্ছেন। তো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার চার চাকার ভিতরে সবচেয়ে ভালো যে স্কেটিংটা, প্রফেশনাল মানের স্কেটিংটা, সেটা হচ্ছে কুগার। কুগার স্কেটিংটা যদি আমি বলি সেটা হচ্ছে top to bottom fibre protect করা, উপর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত ফাইবার প্রোটেক্ট করা। আর চাকাগুলো হচ্ছে সিলিকন ফাইবারের। এটা বিশেষত্বই হচ্ছে এটা চাকাটা একটু যদি আমি উপর থেকে ফালায় দেখাই, দেখেন কোনো কিচ্ছু হবে না। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন স্কেটিংটা কিন্তু কোনো কিচ্ছু হয় নাই, এটা কিন্তু আরো উপর থেকে ফালাইতে পারবেন আপনি চাইলে। তো এই স্কেটিংটা যারা নিবেন তারা কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবেন। যাদের বাজেট ভালো তারা কিন্তু চার চাকার ভিতরে এই স্কেটিংটা নিতে পারেন। এটার দাম হচ্ছে অনলি 4500 টাকা। এটা আমরা যখন বিক্রি করছি তখন 9000 টাকা ছিল, 8000 টাকা ছিল। তো আমরা এখন এটার দাম কমাইতে কমাইতে এখন চলে আসছে অনলি 4500 টাকা। এটার ভিতর কালার আছে, সাইজ ছোট বড় করে পড়তে পারবেন, যে কোনো সাইজ আমরা দিতে পারবো। আর এ টু জেড স্পোর্টসে সব ধরনের স্কেটিং পাওয়া যায়। আমাদের কিন্তু ডেলিভারি পলিসিটা আবার বলে দিই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, টেকনাফ থেকে তেতুলিয়া। আপনার নাম ঠিকানাটা বলে দিবেন, আমরা হোম ডেলিভারি করে দিব। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঢাকা যাত্রাবাড়ী। যার যেখানে এসে সুবিধা হয় প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা তিন চাকার স্কেটিং নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।